ভাই, আমি অনেক দূর থেকে আপনার কাছে আসছি।
হ্যাঁ ভাই,
তাই আপনি নাকি বিনামূল্যে ফেসবুকে কাজ করে দেন?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
তো ভাই, আমার মোবাইলে ইস্যু আসছে, তো এই সেজন্য দুইজন জন দেখাইছে, উনি পাচ্ছে না, সেই জন্য তোমার কাছে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইস্যু চলে আসছে তাই তো?
হ্যাঁ, তোমার মোবাইলে তো অনেকবার দেখছি তোমার এই মোবাইলে মেশির কাজকর্ম করছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা হ্যাঁ, তো ইস্যু চলে আসছে এদিকে।
হ্যাঁ।
হ্যাঁ, তো কীভাবে রিমুভ করবেন আজকে আমি তুলে ধরবো। তো প্রথমে চলে গেলাম ফেসবুকের অফিসিয়াল পেজে, এরপরে দেখবো প্রোফাইল, তারপর ঢুকবো প্রফেশনাল ড্যাশবোর্ডে। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার প্রোফাইলে ইস্যু চলে আসছে। তো এই ইস্যুটা মূলত কী জন্য আসছে সেটা আমাদের আগে জানতে হবে। তার জন্য এই যে দেখতেছেন ভিউ ডিটেলস, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে একটা ফিক্সারের কারণেই আপনার প্রোফাইল আইডিতে ইস্যু চলে আসছে। তো এই ইস্যুটা রিমুভ করার জন্য আমাদের যা যা করতে হবে তা তা করব। তার আগে যেটার জন্য ইস্যু চলে আসছে সেটার একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর একটু ব্যাকে গিয়ে নেওয়ার পর ফাইনালি আপনার একটা প্রোফাইলের স্ক্রিনশট নেবেন। তো আমরা চলে গেলাম প্রোফাইলে। এই যে প্রোফাইলে একটা স্ক্রিনশট নিব। নেওয়ার পর তারপরে চলে যাব, এই যে দেখতেছেন স্ক্রল করলে পাবেন, এই যে দেখতেছেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশান, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন continue to report a problem, তো জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন ইনক্লুড নামে একটা অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে পাবেন প্রোফাইল। যেহেতু ওনার ইস্যুটা প্রোফাইল আসছে, তো আমি প্রোফাইল থেকে রিপোর্ট করব। রিপোর্ট করার জন্য এই যে প্রোফাইলে ক্লিক করবেন, যদি পেজ হয় তাহলে পেজে ক্লিক করবেন। তারপরে যে দেখতেছেন আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করবেন। আপনি যেগুলো স্ক্রিনশট মারছেন এগুলো চলে আসবে, একটা একটা সিলেক্ট করবেন, দুটো চলে আসছে, হ্যাঁ আরেকটা ফাইনালি। তো জাস্ট এখানে কিছু লেখা লিখে দিতে হবে যেগুলো আমার আগে থেকে সেভ করা। হ্যাঁ, তো আমি এখন এগুলো এখানে এসে পেস্ট করে দিব। হ্যাঁ, হয়ে গেছে। এখন জাস্ট এই যে দেখতেছেন তীর, এখানে একটু ক্লিক করব। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত।